বা বাসা বাড়ি ওয়ারিং করার পরে আমরা পাঁচটা টেস্ট করি, ঠিক আছে? টেস্টগুলোর নাম বলতে পারবেন?
Continuity test,
Insulation, short circuit, earthing, Polarity.
Polarity.
তাহলে কারো যদি লেখা না থাকে লিখে নিতে পারবেন। একটা হচ্ছে কন্টিনিউটি টেস্ট, একটা হচ্ছে পোলারিটি টেস্ট,
ঠিক।
polarity test.
একটা হচ্ছে ইনসুলেশন রেজিস্ট্যান্ট টেস্ট, একটা হচ্ছে আর্থ রেজিস্ট্যান্ট টেস্ট, আর একটা হচ্ছে শর্ট সার্কিট টেস্ট। এই ঠিক আছে, এই টেস্টগুলা করি।
জি
তাহলে এই টেস্টগুলা করার জন্য ওই আমরা মেগার ব্যবহার করতে পারি বা মিটার ব্যবহার করতে পারি, যে কোনো একটা রিসিভ পড়ে গেল, হ্যাঁ, ডিজিটাল বা অ্যানালগ।
ডিজিটাল বা অ্যানালগ দুইটাই।
তাহলে এই এগুলা টেস্ট করার জন্য কিছু শর্ত আছে, এই শর্তগুলা জানতে হবে টেস্ট করার আগে। এই শর্ত না জানলে কোন কোন টেস্ট কীভাবে করব, এটা শর্ত আছে।
জি স্যার।
যদি আমরা কন্টিনিউটি টেস্ট করি তাহলে কন্টিনিউটি কেন টেস্ট করি, কন্টিনিউটি অর্থ কী?
নিরবিচ্ছিন্নতা, তারের নিরবিচ্ছিন্নতা
তার নিরবিচ্ছিন্নতা আছে নাকি সেটা
আমরা যে হ্যাঁ এই যে জবটা করলাম তার হ্যাঁ ওয়ারিং করার সময় কোথাও তার ছিঁড়ে গেছে নাকি, নিরবিচ্ছিন্নতা আছে কিনা, এটা জানার জন্য আমরা কন্টিনিউটি টেস্ট করি।
ছিঁড়ে গেছে কিনা সেটা টেস্ট
তাহলে কন্টিনিউটি টেস্টের শর্ত হচ্ছে লোড লাগা থাকবে,
ফিউজ লাগায়,
হ্যাঁ ফিউজ লাগা থাকবে, সুইচ অফ থাকবে, ঠিক আছে?
সুইচ অফ থাকে।
এটা হচ্ছে কন্টিনিউটি টেস্টের শর্ত।
শর্ত।
হ্যাঁ, তাহলে এখন এভোমিটার দিয়ে যদি আমরা প্রথমে টেস্ট করি, এই এভোমিটার দিয়ে, তাহলে কোথায় রাখবো?
ওহমে ওয়ান ডিসি ভোল্টে ওহমে ওয়ান কে
কোথায় কোথায়?
হ্যাঁ ডিসি আরে ওহমে ওয়ান কেতে স্যার।
হ্যাঁ,
ওহমে ওয়ান।
এখানে আবার ডিসি কোথায় গেছে?
ও আচ্ছা বুঝছি।
যখন আমরা কোন হ্যাঁ কোনো কিছু টেস্ট করার সময় কোনো কিছু টেস্ট করার সময় সব সময়
ওয়ান কেবি।
ওহমে
ওহম রেঞ্জে রাখবো।
ওহমে।
এখন তুমি ওয়ান কেতে রাখতে পারো, এক হাজার কেতে রাখতে পারো, টেন কেতে রাখতে পারো, কোনো সমস্যা নাই টেস্ট করার সময়। তাহলে কোনো টেস্টিং করার সময় ওহমকে মানে ওহমে রাখতে হবে, ঠিক আছে?
জি।
এই ওহম কেতে রাখতে হবে। তাহলে ওয়ান কেতে রাখলাম, ওয়ান কেতে রাখলাম। এখন মিটার এখন কাটা ঠিক আছে কিনা
তাও তাই এমনি চেক করেন স্যার আগে।
না, আগে এই যে দেখো এটা আছে, কাটা ঠিক আছে কিনা এটা আগে চেক করতে হবে।
হুম
এই যে বেশি চলে আসছে না কাটাটা,
জি।
হ্যাঁ
তাহলে এটা আগে ঠিক করতে হবে। এই যে এটা দিয়ে জিরোতে আনতে হবে। আসছে
জি স্যার।
আসছে, তাহলে এটা জিরোতে আনতে হবে এই এটা, তাহলে এখন সঠিক মান পাবে।
জি স্যার।
আর যদি ওটা যদি জিরোতে না আনো মাপো, তাহলে সঠিক মানটা আসবে না। তাহলে আমরা কন্টিনিউটি টেস্ট করব। একদম মিটারটা এই পাশে ধরো, আসো। টেস্টের শর্ত হচ্ছে লোড লাগা থাকবে,
ফিউজ লাগানো
সুইচ
ফিউজ লাগা
থাকবে, সুইচ
লাগা থাকবে, সুইচ অফ
থাকবে, সুইচ
অফ।
থাকবে।
অফ থাকবে। আমি এখন এখানে তো তোমাদের ওই সময় থাকবে টু পিন প্লাগ নাকি, তাহলে ওই টু পিন প্লাগে এভাবে ধরবা,
জি। তাহলে
যদি কোথাও যদি শর্ট বা নিরবিচ্ছিন্নতা না থাকে বা থাকে তাহলে এটা দেখাবে। নিরবিচ্ছিন্ন যদি থাকে থাকে তাহলে মিটারে কাঁটাটা দেখাবে,
নড়বে না।
এই মিটারে কাঁটাটা নড়বে, মানে তোমার যদি কোথাও নিরবিচ্ছিন্নতা থাকে, হ্যাঁ নড়বে, হ্যাঁ নড়বে না।
থাকে তাহলে নড়বে, আর না থাকলে নড়বে না।
এই যে না এখন নড়তেছে না, ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে।
নড়তেছে।
এটা হচ্ছে এই মিটার দিয়ে এবং মিটার দিয়ে। এখন যদি আমরা ডিজিটাল মিটার দিয়ে করি তাহলে এই ডিজিটাল মিটারে আমাদের এই
ডিজিটাল।
ওহমে রাখতে হবে
যে বাজাজে রাখতে হবে, বাজাজে, হ্যাঁ মিটারে বাজাজে রাখতে হবে।
ডিসি।
সিলেক্ট করে
সিলেক্টর সুইচ দিয়ে এখানে রেঞ্জটা বাজাজে আনতে হবে, বাজাজ রেঞ্জে আনতে হবে।
বাজাতে আর তারের মধ্যে
হ্যাঁ এখন এটা ধরো, এই তারের যদি কোথাও যদি হ্যাঁ নিরবিচ্ছিন্নতা থাকে,
শব্দ হবে, তাহলে শব্দ
তাহলে বাদ
বাজতেছে
হবে
না।
না, বাজতেছে না, তাহলে তোমার ওয়ারিং ঠিক আছে।
ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, এটা তোমার ওয়ারিং ঠিক আছে। এটা হচ্ছে কন্টিনিউটি টেস্ট, ঠিক আছে।
জি স্যার।
এখন যদি বলে যে শর্ট সার্কিট টেস্ট করে দেখান, তাহলে কি করবা? হ্যাঁ এই এটা শর্ট সার্কিট টেস্ট যদি বলে আমাকে শর্ট সার্কিট টেস্ট করে দেখান, তখন কি করবেন?
Short circuit
তাহলে শর্ট সার্কিট টেস্টে লোড লাগা থাকবে, ফিউ ফিউজও লাগা থাকবে,
ফিউজ খুলে দেবে,
সুইচ অফ থাকবে,
সুইচ অফ থাকবে। শর্ট সার্কিট টেস্টে কি করবেন, এখানে ধরে যে কোনো খালি একটা সুইচ লোড তো লাগা থাকবে, সুইচ অফ করে দিলে হ্যাঁ
একটা খালি অন করে দিতে হবে। এই যে বাজতেছে,
শর্ট সার্কিট হয়েছে, মানে সার্কিটটা পূর্ণ হয়ে যায়, এই জন্য এটা হচ্ছে শর্ট সার্কিট টেস্ট, ঠিক আছে।
জি short circuit
শব্দ হলো।
হ্যাঁ তাহলে শব্দ করবে, আবার সুইচ বন্ধ করে দিলে শব্দ করবে না, এটা হচ্ছে short circuit test, ঠিক আছে।
open circuit,
জি
ওপেন সার্কিট হচ্ছে এই যে এখন যেটা আছে এটা হচ্ছে ওপেন সার্কিট।
এটা ওপেন সার্কিট।
Open circuit
হ্যাঁ ওপেন সার্কিট হচ্ছে খোলা অবস্থায়, এটা হচ্ছে ওপেন সার্কিট।
লাইন পরিবহন করবে না।
হ্যাঁ লাইন, হ্যাঁ এটা হচ্ছে। আর পোলারিটি টেস্ট, পোলারিটি টেস্ট কাকে বলে? ফেজ বা নিউট্রাল তার চিহ্নিত করার জন্য।
তার চিহ্নিত করার জন্য
তাহলে আমরা এদিকে যদি বলে এদিকে পোলারিটি টেস্ট করার জন্য, এদিকে আমরা টেস্ট করবো না, করা যাবে, তাহলে এটা খুলতে হবে, বা এখান থেকে তুমি পোলারিটিটা টেস্ট করতে পারবা, কারণ এখান এখান থেকে এখানে পোলারিটি আসছে না, এটা ফেস আসছে তো নাকি।
জি আছে ফেজ, একটা ফেজ একটা
তাহলে পোলারিটি টেস্ট করার জন্য সহজ পদ্ধতি হচ্ছে ফিউজটা খুলে দিবা, খুলে নিয়ে এই যে ফেসটা তো আনছো, তুমি তো জানো উপরে না নিচে দিছো,
সুইচটা খুলে নিতে হবে।
ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে পোলারিটি টেস্ট, বোঝা গেছে?
জি।
এ এই তারটা তো ফিউজের নিচে লাগাও না, হ্যাঁ, এটা হচ্ছে পোলারিটি টেস্ট।
স্যার, উপরে লাগানছেন একটু।
তাহলে উপরে লাগালে পাবা না।
উপরে লাগালে পাবো না তো।
হ্যাঁ।
ওটা না যে এটা দিচ্ছি শত।
হ্যাঁ,
উপরে লাগাইলে ওই যে ব্ল্যাকটা কালোটা দেবো।
এই হ্যাঁ।
হ্যাঁ, তখন নিউট্রালে এটা দেখাবে।
আর যদি বলে আর আর যদি বলে পোলারিটিটা দেখি পাচ্ছি কিনা,
নিউট্রাল থাকে,
ওইটা কেমনে পাবে স্যার? ফিউজটা তো খুলে রাখছেন ওইখানে,
সেটাও তো কথা নেই। এটা বলবা না তুমি যে ফিউজ খোলা আছে, তা পারবে
হ্যাঁ, উপরটা নিউট্রাল, কালোটা দিচ্ছে আমরা নিউট্রাল।
পাওয়া গেছে। হ্যাঁ, এটা হচ্ছে পোলারিটি টেস্ট।
নিউট্রাল স্যার এটা।
হ্যাঁ, এটা নিউট্রালের পোলারিটি টেস্ট। এখন ইনসুলেশন রেজিস্ট্যান্ট টেস্ট,
ওরা আসে নাই স্যার?
হ্যাঁ, আবরণটা আছে, এটা হচ্ছে ইনসুলেশন। হ্যাঁ, তা টানার সময় কোথাও যদি ছিঁড়ে যায় বা এই ইনসুলেশন ছুটে যায়, এখন ফেস আর নিউট্রাল যদি এক জায়গায় এক জায়গায় হয়ে যায়, তুমি টেস্ট করার আগে যদি সাপ্লাই দাও তাহলে তোমার এই তার পুড়ে যাবে, মালিককে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আমরা ইনসুলেশন টেস্টটা করি। তাহলে ইনসুলেশন টেস্ট,
ওই রুমে কেউ নাই?
তাহলে ইনসুলেশন টেস্টটা
খাতাটা ওইখানে আছে না?
আমরা মেগার দিয়ে করতে পারি, মিটার দিয়ে করতে পারি। যেহেতু আমরা মেগার ব্যবহার করবো না, তাহলে মিটার দিয়ে করব। তাহলে ইনসুলেশন টেস্টের শর্ত হচ্ছে লোড খোলা থাকবে,
লোড খোলা থাকবে, সুইচ লাগা থাকবে, সুইচ অফ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সুইচ ফিউজ লাগা থাকবে, হ্যাঁ, সুইচ অফ থাকবে, কিন্তু লোড খোলা থাকবে।
ফিউজ লাগানো থাকবে, সুইচ অফ থাকবে, খোলা থাকবে।
হ্যাঁ, এটা সবসময় মাথায় রাখতে হবে।
ওই দুটো খুলে দিতে হবে।
এখন কেন লোড খোলা খুললাম এটা জানো?
স্যার,
এই যে লোড, হ্যাঁ, লোড লাগা থাকলে একটা সার্কিট পূর্ণ হবে।
সার্কিটটা পূর্ণ হয়ে যাবে স্যার,
আর যদি ওই ওই অবস্থায় যদি তুমি ইনসুলেশন টেস্ট করো তাহলে ওইটা
শর্ট সার্কিট হয়ে যাবে।
মান দেখাবে না।
মান দেখাবে, তখন তোমার পরে সঠিক ওটা ইয়ে হইল ইয়ে হইলো না, টেস্ট হইলো না। এই জন্য লোড খোলা অবস্থায় টেস্ট করতে হবে। খোলা আছে নাকি?
ওটা কি আমরা বাজাজে রাখবো?
হ্যাঁ, বাজাতে যে কোনো টেস্ট বাজাতে, হ্যাঁ, যে কোনো টেস্ট বাজাতে রাখতে হবে।
বাজাজে।
দেখো, যদি কোথাও যদি তার যদি ড্যামেজ হইতো বা হ্যাঁ ইনসুলেশন ড্যামেজ হইতো, তাহলে এক জায়গায় দেখাইতো। দাও,
ঠিক আছে।
হ্যাঁ, এই যে সুইচ দিলাম, সুইচ দেওয়ার পরে যদি কোথাও যদি এই মাধ্যমে কোথাও যদি শর্ট হইতো তাহলে বাজে উঠতো।
সার্কিটটা পূর্ণ হইলে
হ্যাঁ, এটা হচ্ছে ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট, ঠিক আছে?
জি স্যার। স্যার স্যার জি স্যার, এইটা খুলে এইটা
আর্থিং, মাটিতে আর্থিং করে দেয়।
এই তো ডিজিটাল অ্যানালগটা দিয়ে করেন একটু।
ওইটা আমি ওইটা আমি শিখে নিই স্যার।
আর্থিং টেস্ট।
এটা ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করতেছি। এই যে দেখো
মান নাই,
মান নাই। যদি কোথাও যদি তারে ইনসুলেশন ইয়ে হইতো তাহলে কাটার নড়তো। এখন এটা এক এক জায়গায় করে দাও, তাহলে
বাতি বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর।
মা
ওদেরকে দেখাও, মিটারটা ওদিকে ঘুরে দাও, নড়তেছে।
শর্ট করলে মান দেখাবে।
হ্যাঁ, শর্ট করলে মান দেখাচ্ছে।
শর্ট করলেন মানে সার্কিটের সমস্যা, ইনসুলেশন টেস্টের সমস্যা,
হ্যাঁ, ইনসুলেশন, হ্যাঁ, কোথাও তোমার দুর্বল হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, তাহলে তার চেঞ্জ করতে হবে।
হুম
এই হচ্ছে ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট। তাহলে এখানে হ্যাঁ পোলারিটি টেস্টটাও এই মিটার দিয়ে সেম একই, ঠিক আছে?
সেম পোলারিটিনেস তো ওইভাবেই হবে।
পোলারিটি টেস্টটাও সেম একই দেখাচ্ছে পোলারিটি।
নিউট্রাল পোলারিটি,
হ্যাঁ, আর ফেস হচ্ছে এই যে দেখাচ্ছে পোলারিটি টেস্ট, পোলারিটি টেস্ট দেখাচ্ছে।
হ্যাঁ,
এখানে ধরা আর এখানে ধরলে নিউট্রাল পাবে না। দেখো এটা হচ্ছে পোলারিটি টেস্ট।
যেটা যেখানে সেটা দিলে মানে
হ্যাঁ, এটা হচ্ছে পোলারিটি, ঠিক আছে।
না খুললেও আছে স্যার।
তাহলে এখন এসি লোড আমাদের ফ্রিকোয়েন্সি কত?
তো পিছনে তো ক্যামেরাম্যান হিসেবে আছে।
পঞ্চাশ হার্জ,
এসি লোডের এসি লোডের ফ্রিকোয়েন্সি, হ্যাঁ,
এসি পঞ্চাশ পঞ্চাশ হার্জ,
এসি লোকের পঞ্চাশ হার্টজ
আর ডিসি ফ্রিকোয়েন্সি
জিরো না জিরো।
শূন্য
হ্যাঁ জিরো, ঠিক আছে। তারপর হচ্ছে ওই যে বাতি, এটা কত ওয়াটের বাতি?
বারো বারো
কত ওয়াটের?
না, ষাট ওয়াট থেকে একশো ওয়াট থেকে এই যে একশো ওয়াট
এই এটা হচ্ছে একশো ওয়াটের বাতি।
হ্যাঁ,
এখানে যেগুলো ব্যবহার হচ্ছে সবগুলা একশো ওয়াটের বাতি, এটা মনে রাখতে হবে কিন্তু।
একশো ওয়াট
হ্যাঁ, এই বাতিটার নাম কি?
ইনক্যান্ডেসেন্ট ইনক্যান্ডেন্সি
In
ইনক্যান্ডিসেন্ট ফিলামেন্ট বাতি। হ্যাঁ, ইনক্যান্ডিসেন্ট, হুম হ্যাঁ বাল্ব।
কন্ডিশন বাল্ব।
আর ওই যে ভিতরে যে তারগুলো আছে ওটা টাংস্টর,
টাংস্টেন ফিলামেন্ট
thermistor,
হ্যাঁ তাহলে ঠিক আছে, এটা না
স্যার স্যার করলেন স্যার
thermistor filament
tungsten,
tungsten filament
filament নিয়ন্ত্রণ করা।
নিয়ন্ত্রণ করা
ফ্যানের, হ্যাঁ গতি নিয়ন্ত্রণ করা।
রেগুলেটর,
তাহলে এই ফ্যানের মধ্যে কত কত মানের ক্যাপাসিটর ব্যবহার হয় এই যে ফ্যানগুলোর মধ্যে?
two point five, three point five.
পাঁচ মিটার হয় না?
না, খাতায় লিখে রাখো, two point five three point five microfarad,
One point five, two point five, four point two point five, three point five
two হ্যাঁ টু পয়েন্ট ফাইভ আর three point five meter, avometer,
হ্যাঁ,
megger meter,
হ্যাঁ এবো মিটার, আর হচ্ছে ক্লিপন মিটার, এটাও সেম
মিটার
megger.
ওই একই কাজ করে। কোনো কিছু টেস্ট করলে যদি ভালো হয় এটা জিরোতে আসবে, ভালো হলে জিরোতে আসবে, আর যদি খারাপ
ভালো হলে জিরোতে জিরো,
নষ্ট
হয় তাহলে এটা ইনফিনিট মানে অসীমে যাবে, মানে বেশির দিকে যাবে, ঠিক আছে।
আচ্ছা শেষের
ভালো হলে জিরোতে আসবে, আর যদি ভালো না হয় তাহলে অসীমের দিকে যাবে কোনো কিছু টেস্ট করলে।
খারাপ হলে আরো বেশি।
তাহলে একটা ছোট তার আনো, তাহলে বোঝা যাবে।
হ্যাঁ
সরকারি মাল।
আবার ফেলাই আনো।
দুই মাথা ধরো। তাহলে এখানে এই যে মেগার মিটারটা দেখো, আমি ঘুরাইলে তার তার যদি ভালো হয় তাহলে এটা জিরোতে আসবে।
হুম, দেখছি।
এই যে ঠিক আছে, আবার ছাড়ে আবার ধরো, এই যে এই যে হ্যাঁ, যখন ওই ধরতেছে না কিন্তু এটা ধীরে ধীরে অসীমের দিকে যাচ্ছে, এই যে
ইনফিনিটি, অসীমের দিকে।
ছাড়ছে যে।
হ্যাঁ অসীমের দিকে যাচ্ছে। আর যখন এই টাচ করে লাগাচ্ছে,
স্যার যে স্যার যখন ওই যে চেক করে যাবে তখন যে ঘুরাইতে হবে।
হ্যাঁ যখন চেক করবা তখন এটা কিন্তু ঘুরাইতে হবে, কারণ এখান।
হুম।
এইটা ধরবো না এটা ঘুরাবো?